अभी मजा आएगा ना भिड़ू।
कुछ तो
गड़बड़ है।
এই ধরেন স্যার আপনার প্যান্ট শার্ট, আবার আইসেন।
ঠিক আছে।
ভাইয়া, সবগুলা কাপড়ের বিল করেন তো।
আচ্ছা, করতেছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্যার, আপনার বিল হইছে 11,750 টাকা।
এই যে ধরেন কার্ড, আমার বন্ধু যে পিন দিছে এই পিন দিয়ে আপনি বিলটা রাখেন।
বুঝলাম না স্যার, আপনার বন্ধুর পিন মানে? কার্ড কি আপনার না?
আমার না, ওই যে শপিং করে আমার বন্ধুটা দাঁড়ায় আছে, আমার এই বন্ধুর কার্ড। আমার বন্ধু যেই পিন দিয়ে টাকা দিছে আপনি সেই পিন দিয়ে টাকাটা রেখে দেন।
সরি স্যার, উনি আপনার বন্ধু হোক যাই হোক, ওনার অনুমতি ছাড়া এই কার্ড থেকে আমি টাকা রাখতে পারবো না।
বুঝতে পারছি, আপনি ভাবতেছেন এ আমার বন্ধু না, এর কাছ থেকে অনুমতি নিতেইব। দাঁড়ান, অনুমতি নিতেছি। বন্ধু, তুমি নিচে গিয়ে দাঁড়াও, আমি শপিং করে আইতাছি, দুইজনে এক লগে কফি খামুনে।
আচ্ছা ঠিক আছে।
কি এবার বিশ্বাস হয়েছে তো? টেয়ারা আয় এই কার্ডের থেকে টেয়া।
আচ্ছা রাখতেছি।
रुको जरा, सबर करो।
স্যার, আপনার বিল ওকে হইছে, এই ধরেন আপনার কার্ড।
কাপড়গুলো একটু তাড়াতাড়ি প্যাক করে দেন।
এই ধরেন স্যার কাপড়, আবার আইসেন।
ওকে। লোকটা দিয়ে অনু এনো দাঁড়ায় আছে। আচ্ছা, যেমনি হোক লোকটা লগে আমার মিল দিতে হইব। ভাইজান, আপনি এখনো দাঁড়ায় আছেন এখানে?
এক মিনিট, পরে কথা কইতেছি। আপনারা কি যেন বলছিলেন, ফোনে কথা কইতেছিলাম তো, তাই তেমন একটা খেয়াল করি নাই।
বললাম নতুন যে বিয়া করছেন, শুভ কামনা রইলো।
ও আচ্ছা, আপনাকে এমনিতেও ধন্যবাদ শপিং করার সময় আমাকে হেল্প করার জন্য। মাথাটা পুরাই নষ্ট আছিল, কি থেকে কি নিমু বুঝতেছিলামই না।
এই সময় মাথাটা একটু নষ্টই থাকে, বিয়া করছেন একটা বছর যাক, সব কিছু ঠিক হয়ে যাইব।
আপনিও দেখা যায় অনেক শপিং করলেন, কোথাও ঘুরতে যাবেন নাকি?
না, ঘুরতে যাব না, শপিং করাটা হচ্ছে আমার একটা নেশা, শপিং না করলে আবার আমার ভালো লাগে না।
বাহ, আপনার স্বভাব তো দেখা যায় তাহলে আমার নতুন বউয়ের মতো, সেও খালি শপিং শপিং করে।
আপনার বউয়ের সাথে আমার তুলনা দিলেন?
আরে তেমন কিছু না, একটু মজা করলাম।
আপনারা দেখেই বোঝা যায় আপনি যে অনেক মজার মানুষ। আচ্ছা ভাই, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা রইল, গেলাম।
কি ব্যাপার, আমার অ্যাকাউন্ট থেকে 11,750 টাকা কাটলো কি লেগা? আমি তো তেমন কিছু কিনি নাই। আর আমার কার্ডটা কো? হায় হায়, আমার কার্ডও তো পাইতেছি না। তার মানে কি আমি ভিতরে রেখেছি? ভাই, আমার কার্ডটা কই? আমার এটিএম কার্ডটা দেন।
মানে আপনার বন্ধু না আপনার কার্ড দিয়ে ইমার তো কাপড়ের বিল পেমেন্ট করে গেল। আপনার কার্ড কোথায় আপনি আর আপনার বন্ধু এনে জানেন? আমি তো আপনার কার্ড আপনার বন্ধুরে দিয়েই দিছি।
বন্ধু? কিসের বন্ধু? কার বন্ধু? আমি তো আমার কোনো বন্ধুরে কার্ড দিই নাই।
কি বলেন স্যার, আপনি শপিং করার সময় আপনারা যে হেল্প করলো উনি তাহলে আপনার বন্ধু না?
আরে না, সে আমার কোনো বন্ধু না। আমি তো আপনার কাছে আমার কার্ড চাইতেছি, আপনি ওই লোকরে টানতেছেন কেন?
টানবো না, ওই লোক তো আপনার কার্ড দিয়ে বললো ওই কার্ড থেকে বিল রাখতে।
তার মানে কি হ্যাঁ একটা চোর?
হ্যাঁ, আমার পকেট থেকে কার্ড চুরি করে এনে বিল পেমেন্ট করছে। আর আপনিও, কেউ এসে একটা কার্ড দিল, আপনি ওই কার্ডের পিন দিয়ে টিয়া রেখে দিবেন? কার্ডটা যেহেতু আমার, আপনার অবশ্যই উচিত ছিল আমার কাছে জিজ্ঞাসা করার। আপনি আমার অনুমতি ছাড়া আমার কার্ড থেকে বিল পেমেন্ট করছেন কেন?
স্যার, আমি তো নিতে চাই নাই, আর ওই ছেলেটা আপনাকে জিজ্ঞাসা করলো আর আপনিও না ঠিক আছে বললেন।
আরে আমি তো ফোনের তালে ছিলাম, আর আমার স্পষ্ট মনে আছে আমি তারে পিন দেওয়ার বেশি এমন কিছু বলি নাই। আর আমার কার্ড গেছে গেছে, আপনি এখন আমার 11,750 টাকা দিবেন, আর নয়তো আমি আপনার নামে মামলা করব। আর মামলা করলে কি হইব বুঝতেছেন তো? আপনার শোরুমেরও ক্ষতি হইব, আপনারও ক্ষতি হইব।
স্যার, আপনি এসব কি বলতাছেন? আমার তো এখানে কোনো দোষই নাই।
আমার কার্ড গেছে, টাকা গেছে, আর আপনার দোষ নাই মারাইতেছেন। আপনি কি ভালোই ভালো আমার টাকা ফেরত দিবেন, না আমি এক্ষুনি যাই থানায় মামলা করবো?
স্যার, এই শোরুমটা আমার না, আমি এখানে চাকরি করি, এত টাকা আমি কিভাবে দিব?
ঠিক আছে, আমি মামলা করতে যাই তাইলে পুলিশে আইডিয়া উদ্ধার করবো না।
I high রে, পুলিশ এলে তোমার জেলও খানো লাগবো, চাকরিও যাবো গা। এর চেয়ে আমি টিয়া দিয়ে দিই। স্যার, এদিকে আসেন, এদিকে আসেন।
কি বলবেন বলেন, পিছনে ডাকতেছেন কেন?
আচ্ছা স্যার, দিতেছি, আপনি আবার মামলা টামলা করেন না। স্যার, এখানে 11,050 টাকা আছে, এইটি রাখেন, আর 700 টাকা আমার মুখের দিকে তাকে মাফ করে দেন।
ঠিক আছে, এরকম ভুল আর জীবনও করেন না। এখন আবার আমার ব্যাংকে যায় কার্ড বন্ধ করতে হইব।
কেমনটা লাগে হেরা, কি এতক্ষণ লাগে না জানি কে দিকে লাগে।
ये सब क्या देखना पड़ रहा है?
এ বেড়া, এতক্ষণ লাগে তোর ভিতরতে বাড়িতে?
अच्छा है मैं अंधा हूँ।
আরে বেটা দেরি হইতো না, হ্যাঁ উদয় ফেসেন না, তাও আবার 700 টাকা কম দিছে।
700 টাকা কম হয়েছে তো কি হয়েছে? 11,000 টিয়ার বর্ণ লইছি, ভাল লাগে না। তাড়াতাড়ি আইনটা বাগ দিব, ঘর কেউ দিকে লাইব। কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।